নমস্কার, চলে এসেছে lady fashion store থেকে পুজোর ইউনিক কিছু হিট হিট কালেকশনের ভিডিও নিয়ে। Two piece, three piece, gown, one piece সমস্ত কালেকশনের সম্ভার নিয়ে। আজকে মূল অফার হলো সেট কেটে এক পিস করে মাল পেয়ে যাবেন তিনশো টাকার উপর। যত মাল রয়েছে সেট কেটে এক পিস করে কিন্তু মাল পেয়ে যাবেন। বেচতে না পারলে তিরিশ দিনের মধ্যে রিটার্ন ফ্যাসিলিটি রয়েছে, যেই ডেটে মাল নেবেন সেই ডেট থেকে তিরিশ দিনের মধ্যে। তাছাড়া পাঁচশো টাকার উপরে যত মাল রয়েছে হোলসেল প্রাইসের উপরে একশো টাকা কিন্তু ডিসকাউন্ট থাকবে। যারা হিউজ পরিমাণে মাল নেবে তাদের জন্য এক্সট্রা আলাদা ডিসকাউন্ট থাকবে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, পুরো ভিডিওটা দেখুন, প্রচুর স্টক রয়েছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদেরকে সমস্ত রকম গাইড করে দেবো।
প্রথমে পরিচয় করবো দিদির সাথে। নমস্কার দিদি, নাম আপনার?
হ্যাঁ নমস্কার, আমার নাম পিয়ালি দাস। এই চ্যানেলে কিন্তু অনেক ভিডিও ছিল, পুজোর ভিডিও অনেক লেট করে ছাড়ছি কারণ প্রচুর চাপ।
পুজোর ভিডিও লেট করে বলতে গেলে, কারণ নতুন আমরা এখন আউটলেটে ভিজিট করেছি, যে পুরোটাই দেখতে পাচ্ছ, এটা কিন্তু নতুন একদম আউটলেট রয়েছে।
অনেক
আর এই আউটলেটের আগে অ্যাড্রেসটা বলো, তারপরে সব কথা হবে।
অ্যাড্রেসটা হলো একদম শান্তিপুর স্টেশনের একদম ঠিক পাশে, স্টেশনের দু নম্বর,
রেলগেটের পাশেই তোমার।
হ্যাঁ দু নম্বর রেলগেট বলছি, দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে যে মেন রোডটা তার অপোজিটে কিন্তু আমাদের শপ রয়েছে।
হুম, কন্ট্যাক্ট করলেই।
একদম মানে পায়ে হাঁটা এক মিনিটের রাস্তা, কোনো টোটো ভাড়া লাগবে না, কোনো কিছু না, একদম পায়ে হেঁটে কিন্তু আসতে পারবে। আর প্রচুর দেরি করে ভিডিওটা ছাড়া হয়েছে, তার কারণ প্রচুর চাপ রয়েছে, পুজোর ভিডিও ছাড়া হচ্ছে না, প্রচুর কালেকশন এসেছে, নতুন একটা আপডেট দিতে আজকে কিন্তু ভিডিওটা নিয়ে চলে এসেছি। প্রচুর নতুন নতুন কালেকশন আজকে কিন্তু।
আর নর্মালি স্টার্টিং কত থেকে হচ্ছে আজকে?
নর্মালি স্টার্টিং প্রাইস মাত্র সত্তর টাকা থেকে। তাছাড়াও একটা ধামাকা অফার রেখেছি পুজোর জন্য, পুজো দিওয়ালি স্পেশাল ধামাকা একটা অফার।
সত্তর টাকা থেকে
পাঁচশো টাকা থেকে যত মাল শুরু রয়েছে হোলসেল প্রাইসের পর থেকে একশো টাকা করে কিন্তু অফ থাকবে, একশো টাকা করে কিন্তু ডিসকাউন্ট থাকবে কোনো মালে।
একশো টাকা করে ডিসকাউন্ট থাকবে,
পাঁচশো টাকা থেকে যেই মালগুলো শুরু আপ টু হাজার বা যত টাকা অবধি রয়েছে সব মালে একশো টাকা করে কিন্তু ডিসকাউন্ট থাকবে। শুধুমাত্র হোলসেল যারা মাল নেবে তারাই কিন্তু এইসবে ভিজিট করবেন, আমরা কিন্তু রিটেল এক পিস দু পিস কিন্তু মাল দিই না। আর তিনশো টাকার পর থেকে যত মাল রয়েছে সব কিন্তু আমরা সেট কেটে বিক্রি করি। আর আপনারা যত মানে আপনারা যদি মনে করেন যে এক বান্ডিল মাল নিয়ে ব্যবসা শুরু করবেন সেটাও করতে পারেন। যদি মনে করেন না বড় মাল নেব, মানে বেশি কোয়ান্টিটিতে মাল নেব, রেট সেভাবে আমরা অবশ্যই লাগিয়ে দেবো। আমাদের সাথে যোগাযোগ করতে হবে, সবে ভিজিট করতে হবে, কন্ট্যাক্ট নাম্বার তো স্ক্রিনে দেওয়াই রয়েছে, গাইড করে নেবো অবশ্যই।
সবই গাইড করে দেবে। আচ্ছা, আর আপনাদের ট্রান্সপোর্ট কুরিয়ারে সবই তো ব্যবস্থা রয়েছে কাস্টমারের ক্ষেত্রে।
অবশ্যই ট্রান্সপোর্ট কুরিয়ার রয়েছে, বাসের সুবিধা রয়েছে, সব রকম সুবিধা কিন্তু রয়েছে।
আচ্ছা, চলুন এক এক করে কালেকশনগুলো দেখতে থাকি আমরা।
হ্যাঁ ফার্স্ট কালেকশন দেখুন, আমি থ্রি পিসের, যেহেতু এবছরের থ্রি পিস সব থেকে বেশি ফেমাস, এটা হলো তোমার বিচিত্রা সিল্কের মধ্যে রয়েছে, থ্রি পিসের মধ্যে এস আরিফা এসেন্টের মাল রয়েছে। এটা তোমার কুর্তি রয়েছে, ঠিক আছে, এটা তোমার থাকবে ওড়না,
এটা ওনার মধ্যে আছে।
হ্যাঁ, এটা ওড়না থাকবে,
আচ্ছা,
আর এটা থাকবে তোমার প্যান্ট,
পেন।
বিচিত্রা সিল্কের মধ্যে রয়েছে।
হুম,
এগুলো যা দেখাচ্ছি সমস্ত প্রাইসই পাঁচশো টাকার ওপরে, কোনো মাল কিন্তু পাঁচশো টাকার নিচে নেই। অবশ্যই পাঁচশো টাকার নিচে মাল রয়েছে আমাদের কাছে, কিন্তু সত্তর টাকা থেকে কুর্তি শুরু, সেভেন্টি থেকে কুর্তি শুরু রয়েছে।
স্টার্টিং প্রাইস তো রয়েছে, আপনারা বলে দিলেন যে সত্তর টাকা।
তাছাড়াও প্রচুর কালেকশন।
পুজোর সিজন এখন।
হ্যাঁ, যেহেতু এখন পুজো দিওয়ালি সিজন রয়েছে, একটু ভালো কালেকশনই দেখাচ্ছি। এটা তোমার পাকিস্তানি স্যুটের মধ্যে রয়েছে।
আচ্ছা, এটা কি কোম্পানির মধ্যে? আরিফা নাকি এটা?
হ্যাঁ, আর এটা আরিফার মধ্যে রয়েছে পাকিস্তানি স্যুট। এটা প্যান্ট, আর এটা তোমার রয়েছে একদম মসলিনের ওড়না।
ভিনেকের মধ্যে আসছে না এটা?
হ্যাঁ, ভিনেকের মধ্যে। এই যে এগুলো সব পাঁচশো টাকা থেকে শুরু রয়েছে, ঠিক আছে। আমি কোনোটারই প্রাইস বলছি না, কারণ কোনোটারই প্রাইস বলা কিন্তু সম্ভব না। আমি জাস্ট কালেকশন গুলো আপনাদেরকে দেখাচ্ছি। কোনো কাস্টমার যদি মনে করে আমরা মানে একদম নতুন ব্যবসা করবো, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কিন্তু অনেক রকম ফ্যাসিলিটি নতুন চালু করেছি, ঠিক আছে। সিওডি ফ্যাসিলিটি সবসময় পেয়ে যাবেন আপনারা। তাছাড়াও ধার বাকি সুযোগ সুবিধা রয়েছে। কাস্টমার আমাদের সাথে সেভাবে কন্ট্যাক্ট করতে হবে, সেভাবে রিলেশন তৈরি করতে হবে, তবে কিন্তু আমরা এই ফ্যাসিলিটিটা দিয়ে থাকছি। আর তারপরে তোমার রয়েছে রিটার্ন ফ্যাসিলিটি, আপ টু তিরিশ দিনের মধ্যে যে কোনো মাল, মানে যেই ডেটে আপনি মালটা নেবেন সেই ডেট থেকে শুরু করে তিরিশ দিনের মধ্যে মাল আমরা কিন্তু এক্সচেঞ্জ করে আবার নতুন মাল দেবো।
হুম,
যেটা তোমার সেট মানে ধরা, মানে আপনি যেটা বান্ডিল ধরে নেবেন সেটা বান্ডিল ধরেই আমাকে ফেরত দিতে হবে। যেটা বান্ডিল কেটে নেবেন সেই মালটা কিন্তু বান্ডিল কেটে আমাকে ফেরত নিয়ে ফেরত দিয়ে নতুন মাল আপনারা নিতে পারেন, ঠিক আছে। এবার দেখাচ্ছি এটা তোমার গ্রাউন্ডের মধ্যে কোট সিস্টেম।
যার মধ্যে কোর্স সিস্টেম আছে।
হ্যাঁ, এটা তোমার হাকুবার মধ্যে রয়েছে। এটা শর্ট জ্যাকেট,
আচ্ছা,
এই যে
জ্যাকেটও এখন খুব ট্রেন্ডিং এ চলছে, এখন খুব চাহিদা জ্যাকেটের।
খুব ট্রেন্ডিং আছে, পিওর মলমল কটনের মধ্যে রয়েছে দেখো। আর এখানে তোমার সুন্দর সুতো দিয়ে কাজ করা আছে। যে আরিফার কিন্তু এরকম ট্যাগ লাগানো থাকবে, যেগুলো আরিফা, এসএনটি, চোলা সমস্ত ব্র্যান্ড কিন্তু, চিল্লি সমস্ত, তারপরে তোমার যত নতুন নতুন ব্র্যান্ড রয়েছে সমস্ত ব্র্যান্ড কিন্তু হয়ে যাবে আমাদের কাছে। তাছাড়া আমরা নিজস্ব প্রচুর প্রোডাকশন করি, যেসব মাল যেগুলো কোম্পানি ছাড়া নন ব্র্যান্ডেরও মাল কিন্তু আমরা প্রোডাকশন করে থাকি। এটা তোমার গ্রাউন্ডের মধ্যে রয়েছে থ্রি পিসের সেট,
আচ্ছা, তার মধ্যে রয়েছে থ্রি পিস,
থ্রি পিসের সেট এটা। প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিকের মধ্যে দেখো, প্রত্যেকটা কালেকশন কিন্তু সুন্দর। আর এটা তোমার রয়েছে ওড়না,
বড় সাইজের ওড়না দেখতে পাচ্ছি।
হ্যাঁ প্রত্যেকটা বড় সাইজের ওড়না থাকছে, ঠিক আছে। এই যে থ্রি পিসের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু পাঁচশো টাকা থেকে শুরু রয়েছে, ঠিক আছে। হাজার বারোশো দু হাজার টাকা অবধি কিন্তু আমাদের এখানে মাল রয়েছে। প্রচুর কালেকশন, দশ হাজারের বেশি ডিজাইন কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আপনাদের জাস্ট কিছু কালেকশন যেগুলো নতুন নতুন কালেকশন মাত্র ঢুকেছে সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। এটা তোমার পাকিস্তানি স্যুটের মধ্যে রয়েছে, পিওর বিচিত্রা বিচিত্রা মসলিনের মধ্যে রয়েছে, এটা বিচিত্রা মসলিনের মধ্যে রয়েছে, এটা প্যান্ট আর এটা ওড়না। এই যে,
বিচিত্রের মধ্যে আসছে তাই তো এটা?
হ্যাঁ হ্যাঁ থ্রি পিসের মধ্যে প্রত্যেকটা কিন্তু থ্রি পিসের, প্রত্যেকটা কিন্তু চারটে করে কালার ভ্যারাইটি হবে। বান্ডিলে চারটে রকম চারটে সাইজ থাকবে, M L X L double X L. পরবর্তী কালেকশন একটা দেখাচ্ছি, এটাও তোমার বিচিত্রা সিল্কের মসলিনের ওপর রয়েছে, থ্রি পিসের সেট রয়েছে।
বিচিত্রা এগুলো, তাই তো?
হুম, এটা থ্রি পিসের সেট রয়েছে।
হুম,
বুকে এরকম স্টোনের কাজ করা থাকবে, প্রত্যেকটা কিন্তু স্টিচ করা রয়েছে, আর অল বডিতে এরকম সিকোয়েন্স করা থাকবে, নিচেও কিন্তু পাড়ে সিকোয়েন্স রয়েছে, প্যান্টে সিকোয়েন্স রয়েছে, আর এটা তোমার পিওর মসলিনের ওড়না রয়েছে, পিওর মসলিনের ওড়না রয়েছে।
পিওর মসলিন অন্যান্য রয়েছে।
থ্রি পিসের সেট, প্রত্যেকটা মাল কিন্তু পাঁচশো টাকা থেকে শুরু রয়েছে।
হুম,
ব্র্যান্ডের যত মাল রয়েছে সব কিন্তু পাঁচশো টাকা থেকে শুরু রয়েছে, হাফ টু দু হাজার তিন হাজার টাকার অবধি কিন্তু মাল রয়েছে। এটা তোমার বিচিত্রা সিল্কের মধ্যে রয়েছে। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, প্রত্যেকটা ওড়নায় কিন্তু প্রত্যেকটা ওড়নায় কিন্তু বড়, নিচে আবার লটকন লাগানো রয়েছে প্রত্যেকটা ওড়নাতে।
অসাধারণ একটা কালেকশন দেখতে পাচ্ছি,
দেখো, হ্যাঁ, থ্রি পিসের সেট।
লটকন দেওয়া রয়েছে, থ্রি পিস থাকছে একদম।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু থ্রি পিস, চারটে চার রকম কালার থাকবে, চারটে কিন্তু চার রকম সাইজ থাকবে, M L X L double X L.
কালার কিরকম আসছে এটা? চার চার পিস, চারটে। আচ্ছা, একটু যদি অনেকের বড় সাইজ রিকোয়ারমেন্ট থাকে।
ও আমাদের কাছে, হ্যাঁ, আমাদের আরেকটা কথা বলতে ভুলে গেছে, আমাদের কাছে কিন্তু একদম এক্সেল এম থেকে শুরু করে আপ টু সেভেন এক্সেল পর্যন্ত কিন্তু মাল পাওয়া যায়, ঠিক আছে।
হুম,
সেভেন এক্সেল এর মালটা সেভেন এক্সেল এর মতনই কিন্তু রেট হবে। সেভেন এক্সেল বলতে অবশ্যই একদম প্লাস সাইজ অব্দি কিন্তু আপনারা মাল পেয়ে যাবেন। আপনারা একদম চিপ প্রাইস থেকে একদম মানে ভালো কোয়ালিটি পর্যন্ত কিন্তু আপনি মাল পাবেন, একদম লো প্রাইস থেকে মাল শুরু হয়েছে। এটা তোমার সারারা সেট রয়েছে, ওপরে এটা তোমার টপ রয়েছে, আর এটা সারারা সেট, আর এটা তোমার বেল্ট থাকবে, ঠিক আছে। এটা মানে এই ডিজাইনটা মানে আগের বছরও চলেছে, এই বছরও প্রচুর হিট, তাই জন্য এই ডিজাইনটা আরেকবার দেখালাম।
বেল্ট রয়েছে।
পিওর মসলিনের উপর রয়েছে, মানে পুরনো হলেও এই ডিজাইনটা খুব বিক্রি হচ্ছে, খুব মানে এই ডিজাইনটার চাহিদা খুব বেশি পরিমাণে। পরবর্তী একটা পুষ্পা দেখাচ্ছি,
পুষ্পারাজ
এটা তোমার ফয়েল কাপড়ের মধ্যে পুষ্পা রয়েছে, এটা তোমার বাজায় এরকম বেল্ট থাকবে, ঠিক আছে। এক্সেল বডি পেয়ে যাবে, এক্সেল বডি, এগুলো পাঁচশো টাকার নিচে রেঞ্জের মধ্যে রয়েছে।
এক্সেল। আর তিনশোর ওপর থেকে আপনারা সেট করে মাল দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, তিনশোর ওপর থেকে যত মাল রয়েছে সব কিন্তু আমরা সেট কেটে দিয়ে থাকছি। এটা তোমার হাকুবার মধ্যে রয়েছে, পিওর কটনের মধ্যে গ্রাউন্ড রয়েছে, এটা আরিফার মধ্যে চলে আসছে,
কি কোম্পানির মধ্যে আসছে এটা? আলিফার মধ্যে।
পিওর কটনের মধ্যে।
হুম,
এটা পিওর মলমল কটনের মধ্যে গ্রাউন্ড রয়েছে, পিওর মলমল কটন এগুলো। এটাও আরিফার মাল রয়েছে, পিওর মলমল কটন।
হুম,
এটা একটা গ্রাউন্ডের মধ্যে রয়েছে, পিওর মসলিন কাপড়ের মধ্যে, অল বডিতে সিকোয়েন্স থাকবে, প্লাস প্রিন্টেড থাকবে, প্যাডেড আইটেম রয়েছে। নিচে কিন্তু এরকম can can দেওয়া থাকবে, ঠিক আছে, নিচে এরকম can can দেওয়া থাকবে।
আচ্ছা,
এটা কিন্তু মানে খুব একটা হিট আইটেম, এটা দুটো কালারই অ্যাভেলেবেল থাকে সবসময়, পিঙ্ক আর স্কাই এর মধ্যে। বারবার যারা আসতে পারবে না তাদের জন্য কিন্তু ট্রান্সপোর্ট কুরিয়ারের সুযোগ রয়েছে, আর সিওডি ফ্যাসিলিটি রয়েছে, হোম ডেলিভারি সুযোগ সুবিধা রয়েছে। যারা ভাবছে ভিডিও কলের মাধ্যমে মাল দেখে অর্ডার করবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কিন্তু আপনাদের সমস্ত রকম হেল্প করতে রাজি রয়েছি, সমস্ত রকম হেল্প অবশ্যই কাস্টমারকে করি। যারা ভাবছে অনলাইনে লাইভের মাধ্যমে ব্যবসা করবো, কিভাবে করব, কোন মানে কিভাবে কোন রেঞ্জে মাল বিক্রি করবো, সমস্ত রকম ভাবে কিন্তু গাইড আমরা করে দেবো। কোন মালটা কখন চলছে, কি মাল বিক্রি হবে, সব কিন্তু আমরা গাইড করে নেবো। একটা ছোট business দাঁড় করাতে যত রকম সুযোগ সুবিধা লাগে আমরা কিন্তু সমস্ত সুযোগ সুবিধা আপনাদেরকে করব। আপনারা জাস্ট একবার সময় ভিজিট করুন। আমাদের শপটা অনেক পুরনো, নতুন একটা শপ করেছে, সেটা একদম শান্তিপুর স্টেশনের একদম ঠিক পাশে, দু নম্বর কি তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে মেন রোডে এসেই মেন রোডের অপোজিটেই কিন্তু আমাদের দোকানটা, ঠিক আছে। এটা পুষ্পার মধ্যে রয়েছে। এর কিন্তু এরকম একটা বেল্ট চলে আসবে, হ্যাঁ বেল্ট চলে আসবে।
বেল্ট চলে আসে।
দেখুন প্রত্যেকটাতে কিন্তু পুষ্পার যত মাল হচ্ছে এটা কিন্তু প্রত্যেকটারই বেল্ট চলে আসবে। আমাদের কাছে এক্সেল এম থেকে একদম সেভেন এক্সেল পর্যন্ত কিন্তু মাল পেয়ে যাবেন, ফাইভ এক্সেল না সেভেন এক্সেল পর্যন্ত কিন্তু মাল পেয়ে যাবেন। আপনাদের জন্য শুধুমাত্র রেখেছি। আর আরেকটা সুযোগ সুবিধা রেখেছি, বা পুজোর ফ্যাসিলিটি বলতে গেলে সেট কেটে আপনারা মাল পাবেন এক পিস করে তিনশো টাকার ওপর যত মাল রয়েছে সেট কেটে এক পিস করে মাল পাবেন। আর সাইড কাটা যত রকম কুর্তি রয়েছে ওগুলো কিন্তু আপনাদেরকে সেট ধরেই নিতে হবে। চার পিসের সেট একটা বান্ডিলে একরকমই সাইজ থেকে ওগুলো কিন্তু আপনাদের সেট ধরে নিতে হবে। তিনশো টাকার ওপর যত মাল রয়েছে ওগুলো আপনারা এক পিস করে নিতে পারবেন। আর পাঁচশো টাকার ওপর যত মাল রয়েছে ওগুলো আপনারা হোলসেল প্রাইসের পরেও একশো টাকা ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা মালে। আর কেউ যদি হিউজ পরিমাণে মাল নেয় সেক্ষেত্রে আলাদা তার জন্য এক্সট্রা ডিসকাউন্ট কিন্তু সে থাকবে, আলাদা এক্সট্রা ডিসকাউন্ট। পিওর হাকুবার মধ্যে রয়েছে, পিওর কটনের মধ্যে হাকুবা ডিজাইন করা রয়েছে, হোয়াইট এর মধ্যে কাজ করা। এই যে দেখো হাকুবার কাজ করা রয়েছে, প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে, ঠিক আছে। পিওর কটনের মধ্যে রয়েছে, এগুলো কিন্তু মলমল কটনের মধ্যে থাকে, সাইডে কিন্তু এরকম লটকানো রয়েছে।
হুম,
এটা চারটে বান্ডিলে চারটে সাদা থাকবে, প্রত্যেকটা মাল কিন্তু পাঁচশো টাকার ওপরে। এটা একটা গ্রাউন্ডের মধ্যে রয়েছে, প্রিন্টেড এর মধ্যে পিওর কটনের গ্রাউন্ড রয়েছে, পিওর কটনের গ্রাউন্ড।
পিওর কটনের মধ্যে আসছে,
একটা তোমার পুষ্পা রয়েছে, ফয়েল কাপড়ের মধ্যে পুষ্পার একটা বেল্ট চলে আসবে। আমাদের কাছে এইসব মাল কিন্তু প্রচুর প্রিন্টের মধ্যে, প্রচুর ডিজাইনের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর একটা গ্রাউন্ড দেখিয়ে দিচ্ছি, বুকের মধ্যে অল সিকোয়েন্সের কাজ করা, আর অল বডিতে কিন্তু এরকম প্রিন্ট থাকবে, অনেক বড় ঘের হবে।
অনেক বড় ঘেরের মধ্যে আসছে,
হ্যাঁ, অনেক বড় ঘেরের মধ্যে আসছে। আর নিচে কিন্তু এরকম
একটা নতুন একটা ডিজাইন দেখতে পাচ্ছি।
প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন, কোনো মাল কিন্তু পুরনো নেই। কিছু কিছু ডিজাইন হয়তো মানে বেশি চলে বলে ওগুলো আমরা দেখাই, ওগুলো পুরনো হলেও কিন্তু ওগুলো নতুন বেশি চলে, ঠিক আছে? এটা একদম নতুনের মধ্যে প্রচুর ডিমান্ড, প্রচুর।
একটু ডিমান্ড থাকে পুরোনো হলেও,
যেমন একটা সারারা সেট দেখানো, ওটা আগের বছরের কালেকশন, এবছরে প্রচুর কিন্তু ডিমান্ড রয়েছে। দেখো বুকের মধ্যে এরকম সিকোয়েন্সের কাজ করা রয়েছে, নেটের ওপরে পাড়ে এরকম কাজ করা রয়েছে, প্লাস কিন্তু এরকম হাতার হাতে কিন্তু সুন্দর কাজ করা রয়েছে, ঠিক আছে? এইসব মাল কিন্তু সেট কেটে এক পিস করে দেওয়া হয়, শুধুমাত্র হোলসেল যারা নিয়ে business করবে তাদের জন্য কিন্তু অ্যাভেলেবল রয়েছে। এটা তোমার পিওর মলমল কটনের মধ্যে রয়েছে, দেখো পিওর মলমল কটন, দেখো একদম হ্যান্ড উইভিং এর কাজ রয়েছে, ঠিক আছে? মিররের কাজ করা রয়েছে। দেখো বুকের কাছে সুন্দর একটা ভরাট কাজ, অল বডিতে কাজ, প্লাস নিচে পাড়ে কাজ করা রয়েছে। যারা ভাবছে নতুন ব্যবসা শুরু করব, লাইভ করব, মানে এক পিস এক পিস করে সেল করব, লাইভ করব, আমাদের কাছে প্রচুর ডিজাইন আছে, আপনারা জাস্ট একবার শপে ভিজিট করুন। একটা business যা দাঁড় করাতে যত রকম ভ্যারাইটি দরকার হয় সমস্ত রকম ভ্যারাইটি কিন্তু আমরা গাইড করছি। আমরা মানে সমস্ত রকম জিনিস কিন্তু ফ্রিতে কিন্তু আমরা কাস্টমারকে প্রোভাইড করছি, সেটা কাস্টমার শপে ভিজিট করুক, আমরা কিন্তু গাইড করব। ধার বাকি সুযোগ সুবিধা কিন্তু অবশ্যই রয়েছে। যারা ভাবছেন সেট ভেঙে এক পিস করে মাল নিয়ে business করবো, সেটাও রয়েছে। প্লাস একশো টাকা করে ডিসকাউন্ট হচ্ছে প্রত্যেকটা মালে পাঁচশো টাকার ওপর হোলসেল প্রাইসের পরের থেকে, ঠিক আছে? তিনশো টাকার পরে যত মাল রয়েছে সব মাল কিন্তু আপনারা এক পিস করে নিতে পারবেন। আর আমাদের কাছে এম থেকে শুরু করে সেভেন এক্সেল পর্যন্ত মাল রয়েছে। দেখো এটা তোমার ফাইভ, এটা সেভেন এক্সেল এর মাল রয়েছে। এরকমের মধ্যে প্রচুর ডিজাইন এবং প্রিন্ট চলে আসবে। জাস্ট আপনারা একবার যোগাযোগ করুন। অনেক শপে প্লাস সাইজের মাল আপনারা পান না, যারা কাস্টমার, আপনাদের কাস্টমারের যাদের প্লাস সাইজের ডিমান্ড থাকে, প্লাস সাইজের মাল পাওয়া যায় না, আমাদের কাছে কিন্তু প্লাস সাইজের মাল কিন্তু পাওয়া যায়। যারা মনে করবে যে হ্যাঁ আমি কোনো সাইজ এত পিস এই ডিজাইনটা হিউজ কোয়ান্টিটিতে অর্ডার করব, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো, আমাদের সাথে বুক করো, আমরা সেরকম সিস্টেমও করে দিয়ে থাকি। কাস্টমাইজ ডিজাইন কিন্তু আমরা কাস্টমারকে দিয়ে থাকি, ঠিক আছে? এটা তোমার আলিয়ার মধ্যে রয়েছে, অল বডি প্রিন্টেড এর মধ্যে। দেখো বুকে এরকম ভরাট কাজ করা যায়, নিচে অল বডি প্রিন্ট রয়েছে। এটা একটা হাইনেকের মধ্যে গ্রাউন্ড দেখাচ্ছি,
হাইনেকের মধ্যে আসছে,
হ্যাঁ হাইনেকের মধ্যে গ্রাউন্ড।
অল বডিতে তোমার এরকম ডিজাইন করা থাকবে, বুকে এরকম কাজ করা থাকবে, ভরাট কাজ, নিচে কিন্তু পাড়ে লেস দেওয়া থাকবে প্রত্যেকটা মালে, ঠিক আছে। আমাদের এটা নতুন শপ থেকে ভিডিওটা করছে, একদম শান্তিপুর স্টেশন থেকে একদম ঠিক পাশে, ঠিক আছে। স্টেশন থেকে বেরিয়ে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তিন নম্বর, দু নম্বর বা তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পায়ে হেঁটে মেন রোডের অপোজিটে কিন্তু আমাদের দোকানটা রয়েছে। আপনাদের lady fashion store সবাই চেনে, শান্তিপুর এক নম্বর কলোনি লালবেদি, এটা হলো দ্বিতীয় শোরুম। আপনাদের সুবিধার্থে কিন্তু এই শোরুমটা কিন্তু ওপেন করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। এটা একটা টু পিসের মধ্যে দেখাচ্ছে, এটা খুব সুন্দর একটা আইটেম। দেখো টু পিসের মধ্যে নিচে এরকম স্কার্ট থাকবে, ওপরে এরকম টপ থাকবে, ব্লাউজ টপ, ঠিক আছে, এরকম ব্লাউজ টপ থাকবে, আর এরকম মানে লং জ্যাকেটের মধ্যে থাকবে, এরকম লং জ্যাকেটের মধ্যে থাকবে। দেখো এরকম ফিতে সিস্টেম করা থাকবে। এই একটা গ্রাউন্ডের মধ্যে রয়েছে, একদম খুব সুন্দর গ্রাউন্ডের মধ্যে, বুকে এরকম ভরাট কাজ করা থাকবে, নিচে এরকম লেস লাগানো রয়েছে, ঠিক আছে। অল বডি এরকম প্রিন্টেড থাকবে। এগুলো প্রত্যেকটা চারটে করে কালার ভ্যারাইটি চলে আসবে, আর কিন্তু চারটে ছটা করে তোমার ডিজাইন চলে আসবে। এই একটা তোমার পিওর মলমল কটনের মধ্যে এসএনটির মাল রয়েছে, পিওর মলমল কটনের মধ্যে বুকে কিন্তু এরকম সুতোর কাজ করা থাকবে, অল বডিতে সুতো প্লাস প্রিন্টের কাজ করা রয়েছে। বারবার বলে দিচ্ছি, এটা আমাদের নতুন শপ থেকে ভিডিওটা করছি, ঠিক আছে। আর আমাদের অফার সেট কেটে এক পিস করে কিন্তু আপনারা মাল পেয়ে যাবেন। বেচতে না পারলে রিটার্ন ফ্যাসিলিটি রিটার্ন ফ্যাসিলিটি রয়েছে তিরিশ দিনের মধ্যে। তাছাড়া পাঁচশো টাকার উপরে যত মাল রয়েছে সব মাল আপনারা একশো টাকা করে হোলসেল প্রাইসের উপর ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। জাস্ট শপে ভিজিট করুন, এই অফারটা শুধুমাত্র দিওয়ালি অবধি কিন্তু রয়েছে। দিওয়ালির পরে কিন্তু পাঁচশো টাকার ওপরে একশো টাকা ডিসকাউন্ট, সেই ডিসকাউন্টটা কিন্তু থাকবে না। তাছাড়া আপনারা যে নর্মাল অফারটা সেট কেটে এক পিস করে প্লাস বেচতে না পারে রিটার্ন ফ্যাসিলিটি তিরিশ দিনের মধ্যে, এই অফারটা আপনারা কিন্তু সারা মানে সারা বছরই পেয়ে যাবেন এই অফারটা।
বছরের জন্য।
তাছাড়াও সিওডি ফ্যাসিলিটি, বাড়িতে যারা তোমার আসতে পারছে না তাদের জন্য কিন্তু অনলাইনে ভিডিও কলের মাধ্যমে মাল দেখিয়ে বুকিং করানো হয়, প্লাস তোমার ফটো দেখিয়ে বুকিং নেওয়া হয়। কুরিয়ার ট্রান্সপোর্ট সুবিধা, বাসের সুবিধা কিন্তু রয়েছে। যারা ভাবছে তোমার রিসেলিং করব বিনা পুঁজিতে ব্যবসা, তাদের জন্য খুব সুন্দর সুযোগ রয়েছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিকের মধ্যে, মসলিন বিচিত্রা সিল্কের মধ্যে রয়েছে, মসলিনের মধ্যে রয়েছে, তোমার পিওর সিল্কের মধ্যে ডিজাইন রয়েছে। প্রত্যেকটা কিন্তু সুন্দর এবং ইউনিক ডিজাইনের মধ্যে। Three piece, two piece, one piece থেকে শুরু করে এ টু জেড কিন্তু কালেকশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। কুর্তি, লেগিংস, প্লাজো, গ্রাউন্ড সমস্ত কিছু আইটেম কিন্তু এক ছাদের তলায় পেয়ে যাবেন। আমাদের এটা দু নম্বর আউটলেট, একটা তোমার এক নম্বর কলোনি লালবেদি, এটা তোমার একদম শান্তিপুর স্টেশনের একদম ঠিক পাশে। দু নম্বর প্ল্যাটফর্ম বা তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে মেন রোডের অপোজিটেই আমাদের দোকানটা। যে কোনো কেউ আমাদেরকে ফোন করবে, ফোন করলে আমরা গাইড করে নেবো। কোনো টোটো বা কোনো গাড়ি কিন্তু ভাড়া লাগবে না, পায়ে হাঁটা এক মিনিটের রাস্তা। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নমস্কার।